ভালো একটা যারা body cream খুঁজতেছেন ফুল body টাকে ফর্সা করার জন্য, অনেক body cream নিচ্ছেন অনেক জায়গা থেকে কিন্তু কাজ হচ্ছে না, আমাদের কাছ থেকে Due care Radiant body ক্রিমটা নিতে পারেন, যেটা হচ্ছে অথেন্টিক Thailand এর প্রোডাক্ট। দেখতে দেখা যায় কিন্তু ছোট, আপনার অন্য অন্য body ক্রিমগুলো থাকে বড়, কিন্তু ভিতরে কিন্তু ক্রিম থাকে অল্প, কিন্তু এটার পরিমাণ দেখেন আড়াইশো এম এল আছে, পরিমাণ পরিমাণ আছে দুইশো পঞ্চাশ গ্রাম, যেটা হচ্ছে body cream ফুল body টাকে ফর্সা করার জন্য খুবই বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, যেটা হচ্ছে অথেন্টিক Thailand এর প্রোডাক্ট। আমাদের কিন্তু নতুন প্রোডাক্ট আসছে এটা। এই প্রোডাক্টটা এতটা ভালো কাজ করবে, যদি কাজ না করে বক্স আর কোটা রাখবেন, টাকা রিটার্ন দিব এক সপ্তাহের মধ্যে যদি কাজ না করে। এই body ক্রিমটা আপনার প্রতিদিন রাত্রে ইউজ করবেন। দেখেন আমাদের body ক্রিমের কালারটা, অনেক সময় কালারটা চেঞ্জ হবে, কিন্তু এখন নতুন আসছে এই কালারটাই আসবে ইনশাল্লাহ, যতদিন পর্যন্ত আছে এই কালারটাই পাবেন আপনারা। এটা হলো body cream ডিউ কেয়ার, প্রতিদিন রাত্রে ব্যবহার করবেন। আপনার প্রতিদিন রাত্রে ব্যবহার করলে সাত দিনের মধ্যে একটা রেজাল্ট পাবেন, একদম body টাকে ফুল body টাকে দবদবা সাদা করার জন্য খুবই ভালো মানের প্রোডাক্ট। যারা নিতে চাচ্ছেন আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন। আর ইউনিক কসমেটিক চেষ্টা করে সবসময় বরাবর অথেন্টিক প্রোডাক্টটা দেওয়ার জন্য। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন তারা তো জানেন আমাদের প্রোডাক্টের সম্পর্কে, আর যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।